আপনার নাম কি?
আমার নাম জোসনা বেগম, বাবার নাম জলিল শিকদার,
বাবার নাম? মাতা?
সালেহা বেগম,
গ্রাম?
গ্রাম সর্দারকান্দি,
পোস্ট?
পদুয়া
ইউনিয়ন?
ইউনিয়ন 2, পদুয়াই,
জেলা?
জেলা কুমিল্লা,
আপনার সমস্যাটা কি সেটা বলুন।
থানা কি? থানা কি? কুমিল্লা দাউদকান্দি থানা।
থানা দাউদকান্দি।
হ্যাঁ,
আপনার সমস্যাটা কি সেটা বলুন।
আমার সমস্যা, আমার মার বাপের বাড়ির সম্পদ আমি পাই না,
কিভাবে?
পাই না। আমার নানার আগে বলে আমার আম্মা মারা গেছে।
বুঝি নাই, বুঝি না, আবার বলেন।
আবার বলেন।
আমার মার বাপের বাড়ির সম্পদ আমি পাই না, সালেহা বেগমের বাপের বাড়ির সম্পদ আমি পাই না।
হ্যাঁ, কারণ কি?
আপনার মা খালা কজন?
মা খালা চারজন।
কারণ কি? কি কারণে পান না?
কারণ আমার নানার আগে নাকি আমার আম্মা মারা গেছে।
আপনার নানার আগে আপনার আম্মা মারা গেছে, এই কারণে বলতেছে পাইবেন না নাকি?
জি জি না,
আপনার মামারা বলতেছে এই কথা?
জি।
আচ্ছা, আপনার মামাদের নাম?
মামাদের নাম বলেন।
মামাদের নাম দুইজন, কিন্তু আমি চাইতেছি যাই করছে হ্যাঁ রুই ধর্ম আমি দুইজন।
না, আপনি দুজনের নামে বলেন।
আচ্ছা, রফিকুল ইসলাম
রফিকুল ইসলাম একজন, আরেকজন
একজন, আরেকজন চারু মিয়া।
সারু মিয়া।
উনি জমি দিতে চায়?
জমি
উনি কি?
দুইজনে কি ওয়ারিশ দিতে চায় না, না একজনে দিতে চায় আরেকজনে
দুজনই দুজনই দুজনই।
দিতে চায় না?
হ্যাঁ জি স্যার।
দুজনে ওই একই কথাই বলতেছে, আপনার নানার আগে আপনার নানি মারা গেছে, আপনার মা মারা গেছে নাকি?
হুম, কথা বললে লারা দেয়, অনেক জুহি দেয়, হ্যাঁ পয়সা আছে এখন।
আচ্ছা,
তা আপনার মা খালা কজন? চারজন।
চারজনের মধ্যে একজন আছে।
আর সব মারা গেছেন?
জি,
আপনার ওই যে বাকি খালার যে তিনজন আছে, ওই তিনজনে দিতে চায় সম্পদ দেয়?
হে তিনজন রে হ্যাঁ দিব, হ্যাঁ 50,000 টাকা দিব।
একজনের 50,000 করে দিব না?
এক একজন।
হ্যাঁ, হেরা মানে নেই।
এরা মানে নাই না?
জি না,
তো আপনি আর কিছু বলেন নাই? আপনার সম্পদ দিব না, আপনি আর কিছু বলেন নাই?
সম্পদ দিব না, দিব না দেখে আমি অনেক দেউর পারছি। 5 বছর আমার সময় অনেক খারাপ যাইতেছে। পরে আমি অনেক দৌড়াদৌড়ি করছি। আমি গিয়া দেশে গিয়া খালি আমার স্বাস্থ্য ভাই আছে।
এলাকার চেয়ারম্যান মেম্বারের কাছে জানানো হয়েছে?
জি না, চেয়ারম্যানের দ্বারা এবার যাইতে চাইছিলাম, হ্যাঁ গো লোক আছে, হেরা না করে কেউ কোনো কোনো আপনারে ম্যাডাম বলছি না যে।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি, আমি অসহায়, আমার মামার বাড়ির সম্পদ আমি যেতটুকু পানা অতটুকু যে আমারে সবাই মিলা যাতে আমারটা আমারে বুঝাই দিয়ে দেয়।
হিসাব করে দেয় নাকি?
হ্যাঁ, আমার ছেলে মেয়ে একজন, ছেলে নাই, হাজব্যান্ড নাই সাথে।
আপনার ছেলে মেয়ে কজন? আপনার হাজব্যান্ড? আচ্ছা ঠিক আছে। তা আপনি এখন আইনের কাছে কি চাচ্ছেন?
আইনের কাছে চাচ্ছি আমি, যা তো আমি আইন বুঝি না, আইন আমার মেয়ে যাই চলছে দেখে বুঝছে, আইনে আমার খালি হুমকি দেয়, কোর্টে যাইতাম আমি তো মা কোর্টে যাওয়ানোর ক্ষমতা আমার নাই।
কি চাচ্ছেন?
আমি এইটা সঠিক বিচার চাই, সঠিক।